আরে রাসেল ভাই কি করতেছেন?
ভাই দেওয়ালটা ময়লা হয়ে গেছে, তাই পানি দিয়ে ধুইতে আসি।
হ্যাঁ, হাই হাই, এবার নষ্ট হয়ে যাবো তো, গেল গেল গেল, শেষ হয়ে গেল।
না ভাই, এটা তো শেষ হবে না ভাই, এটা ওয়ালপেপার ভাই।
কি কন, কি জিনিস ভাই? আরে ভাই দেখে তো একবার কাঠের ডিজাইন মনে হইতেছে, লুবার।
হ্যাঁ ভাই, এটা এই লুবার ভাই। হ্যাঁ ভাই, এটা মনে
দেখেন কিন্তু ভাই, এই যে এইভাবে পানি মারতেছে, নষ্ট হবে না?
না ভাই, এটা তো পানি দিয়ে ওয়াশ করতে হয় ভাই।
কি কন, পানি দিয়ে ওয়াশ করা লাগে?
হ্যাঁ, এগুলো তো পানি দিয়ে ওয়াশ করে দেন, পানি দিয়ে ওয়াশ করে এভাবে মুছতে হয় ভাই।
কিন্তু ভাই রাসেল ভাই, সমস্যা তো একটা আছে ভাই, আমাদের বাসায় যে দেয়াল আছে এটার মধ্যে পানি মারলে তো ভাই দেয়ালটা নষ্ট হয়ে যায়,
এই দেখেন। জি ভাই। কি ভাই? না ভাই, কে বলছে ওয়ালপেপার পানির মধ্যে নষ্ট হয় না ভাই?
মানে ওয়াটারপ্রুফ।
দেওয়াল নষ্ট হয়। হ্যাঁ, দেওয়াল নষ্ট হবে কিন্তু ওয়ালপেপার নষ্ট হবে না।
কি বলেন এটা? দেখেন মানে বাংলাদেশের বাজারে কিন্তু ভিউয়ার্স ওয়ালপেপার কিন্তু চলে আসছে ওয়াটারপ্রুফ, মানে নষ্ট হওয়ার দিন শেষ।
ওয়ালপেপারের বাংলাদেশ ভাই।
আরে চমৎকার, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু।
এই দেখেন, মানুষে বলে ওয়ালপেপার নাকি ভিজানো যায় না।
হুম,
এই দেখেন ওয়ালপেপার কিভাবে ওয়াশ করে। এই যে পানি নিয়ে, এই দেখেন, এই যে পানি নিয়ে এইভাবে আপনি দুলা বালু কালি ছালি যাই লাগুক আপনি ওয়ালপেপার ওয়াশ করতে পারবেন।
এই দেখেন পানি দিয়ে একবার গোসল কিন্তু করায় দিল ভাই, দেখেন অবস্থাটা।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল এই ওয়ালপেপার।
কিন্তু ভাই আপনি না হয় পানি দিয়ে ধুইলেন, রং আবার উঠে যাবে না তো?
জি না ভাই, দশ বছর গ্যারান্টি ভাই, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
গ্যারান্টি আছে দশ বছরের। আরে চমৎকার। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার সব। ও রে ভাই, এটা কি দোকান না রাজপ্রাসাদ?
এই দেখেন ভাই, এই যে ওয়ালপেপার ভাই, এই যে দেখেন, এই যে যেটা দেখাইছি ভাই, যারা ওয়ালপেপার নিতে চাচ্ছেন আমাদের এই যে যমুনা ওয়ালপেপার, ওয়ালপেপারগুলো দশ বছর গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি, পঁচিশ টাকা স্কোয়ার ফিট, চোদ্দশো টাকা রোল ফিটিং ছাড়া।
হুম হুম হুম, ও রে আসলেই দেখেন। আচ্ছা।